আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, খাদ্য অধিদপ্তরে কিন্তু একেবারে 2000 প্লাস কিন্তু বড় ধরনের একটি নিয়োগ আসতেছে। সম্ভবত এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে নিয়োগটা আসবে। এই যে 31/8/2023-এ যে নিয়োগটা আপনারা প্রকাশ করছিল 1377 পদে, এই পদে সম্ভবত যতটুকু ধারণা করা যাচ্ছে যে এই পদটিতে আবার পূর্ণ নিয়োগ দিবে, সাথে 600 পদ যোগ হবে। তাহলে এখানে প্রায় 1400 আর 600, 2000 প্লাস পদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আসার একটি সম্ভাবনা রয়েছে এই জানুয়ারি 2025-এর শেষ দিকে। তাই আজকের এই ভিডিও নিয়ে কথা বলবো এই সব বিষয় এবং রানিং যে নিয়োগটা, এই যে সব কিছু তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং কির জন্য এটা পূর্ণ নিয়োগ দিবে সকল বিষয়। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নিচের ডিসক্রিপশন বক্স আছে, এইখানে কিন্তু আপনার আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সাজেশন লাগলে যোগাযোগ করতে পারেন। এখন বিষয়বস্তুটা হলো খাদ্য উপপরিদর্শক, এইখানে আসলো 13টি আপনার 356 শূন্য পদ। তার মানে আপনার মোট 22 ক্যাটাগরিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখানে আপনার 22 ক্যাটাগরিতে মোট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে আপনার 1377 শূন্য পদে। এখানে মোট পরীক্ষার্থী ছিল 9 লক্ষ প্লাস কিন্তু পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। সেই প্রেক্ষিতে এটা কিন্তু পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটা কিন্তু এখন মানে নতুনভাবে পূর্ণ নিয়োগ হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা কিভাবে ভাই? এখানে 1377 পদের একটি পদ রয়েছে, এর সাথে অফিস সহায়ক থেকে শুরু করে পরিচ্ছন্নতা কর্মী, মালি, তারপর চতুর্থ শ্রেণীর কিছু শূন্য পদ যোগ হবে। তার মানে এর সাথে কিছু শূন্যপদ যোগ করে 2000 প্লাস পদে কিন্তু নিয়োগ আসতে পারে। এই যে জানুয়ারি মাস আছে 2025, এইটা হলো আজকে হলো সারাদিন হলো 4 তারিখ, এই শেষ সপ্তাহের দিকে 20 তারিখের পরের দিকে কিন্তু একটি খাদ্য অধিদপ্তরে হাই ভোল্টেজ 2000 প্লাস একটি নিয়োগ আসার সম্ভাবনা রয়েছে। সেই প্রেক্ষিতে এইখানে কিন্তু আবেদন করা এটা কির জন্য আসবে ভাই? যেহেতু এই 1300 প্লাস পদে যে নিয়োগটা দিছে, তখন কিন্তু এই যে আপনার যাদের বয়স 18 থেকে 30 ছিল তারা আবেদন করছে। এখন কিন্তু বয়স বৃদ্ধি করছে 18 থেকে 32, যাদের বয়স বৃদ্ধি পেয়েছে তারা কিন্তু এটা পূর্ণ নিয়োগের জন্য খাদ্য অধিদপ্তরের মহাপরিচালকের বরাবর কিন্তু তারা একটি আপনার যেটা বলবো যে একটা দরখাস্ত আবেদন করছে নিয়োগ দেওয়ার জন্য। সেই প্রেক্ষিতে এটা আবার নতুনভাবে নিয়োগ আসতেছে। তার মানে এখানে 1377 শূন্য পদ, তার সাথে যোগ হবে 600-র অধিক শূন্য পদ, তার মানে 2000 প্লাস একটি হাই ভোল্টেজ নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। সেখানে বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। অ্যান্ড আপনার এখানে ছেলেমেয়ে সকলে আবেদন করার সুযোগ থাকবে। আর যারা আগে আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, যারা আগে আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই, এখানে আবেদন করতে পারবেন। তাই চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আমি যখনই আপডেট তথ্য যখন এই নিয়োগটা হবে বা নিয়োগটা যদি ক্যান্সেল হয় বা নিয়োগটা যদি না আসে, আমি সেই বিষয়ে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট পাওয়ার সাথে সাথেই কিন্তু সকল ধরনের তথ্য ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।